এক মা তার সন্তানকে হারিয়ে ৮ বছর বাচ্চা হয় না, ৮ বছর বিবাহ হয়েছে, সন্তান হয় না, কত মানুষ কত কথা বলে। সেই মহিলার আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছিল, সেই সন্তানকে এই মাইলস্টোন স্কুলে ভর্তি করে দিয়েছিল, সেই সন্তানটাও এই বিমান দুর্ঘটনা আগুনে পুড়ে মারা গেছে। সেই মা কান্না করতেছে আর বলতেছে, আল্লাহ ল্যাংড়া হোক লুলা হোক একটা বাচ্চা দাও, যে বাচ্চা আমাকে মা বলে ডাকবে, এমন একটা সন্তান দাও। এই যে ভয়াবহ একটা বিমান দুর্ঘটনায় সন্তান হারিয়ে সে মা পাগল পারা হয়ে গেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন সন্তানকে ফিরে পাওয়া আসে। সম্মানিত হাজিরিন, সন্তানদেরকে স্কুলে পাঠাইলেন, সেখানে যে সন্তান নিরাপদে থাকবে এমনটা নয়। কখন কোন দুর্ঘটনায় আপনার সন্তান পৃথিবীর জমিন থেকে চলে যাবে এর নিশ্চয়তা দেওয়া যাবে না। কিন্তু এই ঘটনায় একজন মা, একজন শিক্ষিকা, যেই শিক্ষিকার নাম আপনারা শুনেছেন মাহরিন, আল্লাহর এই বান্দি ২০ জন সন্তানকে আগুনে পোড়া সন্তানগুলোকে বের করে দিয়েছেন। নিজের দেহে আগুন লাগছে, আর কিছু নাই, দেওয়ার মতো কিছু নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডেকে বলেন, স্বামী আপনি তো আপনার জায়গা থেকে যেই পরিমাণে পারেন নবীজিকে দান করলেন, আমি তো দান করার মতো কিছুই আমার কাছে নাই। ও আমার স্বামী একটু অপেক্ষা করেন। এই কথা বলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী নিজের শরীরের পোশাক খুলে দিলেন। দেওয়ার পরে ডেকে বলে, স্বামী এই পোশাক আমি দিয়ে দিলাম, তাবুকের যুদ্ধে আমি তেমন কিছু দিতে পারলাম না নবী গো, এটা আমি দিয়ে দিলাম, আপনি নিয়ে যান। নিজে শরীরের চাটায়, খেজুরের চাটাই তৈরি করা সে চাটাইয়ের পোশাক পরে থাকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বিবির দেয়া, স্ত্রীর দেওয়া সেই পোশাকটা নবীজির চাদর মোবারকের উপরে রেখে দিলেন। আসমান থেকে জিবরাইল আসলেন আর ডেকে বলে, নবী আমার দিকে তাকান। নবী তাকায়া দেখেন জিবরাইল খেজুরের চাটাই পড়ে আছে। নবী তাকায়া থাকলেন। এরপরে জিবরাইল বলে, নবী আসমানের দিকে তাকান। নবী আসমানের দিকে তাকায় দেখে আসমানের ফেরেশতারাও চাটায় পড়ে আছে, খেজুরের চাটাইয়ের পোশাক। হযরতে জিবরাইল বলে, নবী আপনি তো জানেন না আবু বকর যে দান নিয়ে আসছে ওই দানের ভিতরে তার স্ত্রীর পোশাক আছে, আপনি চেয়েছেন। এই কথা শুনে আবু বকর স্ত্রী ডেকে বলে, স্বামী আপনি তো দিলেন, আমি কি দেব, আমার কাছে তো দেওয়ার মতো কিছুই নাই। নিজের এই শরীরের পোশাক খুলে দিয়েছে।
বিবস্ত্র হয়ে গেছেন, শরীরের চাটায় কাপড় পরেছেন, আহারে চাটাই দিয়ে নিজের শরীরটাকে ঢেকে রেখেছেন। আমার আল্লাহ এত খুশি হয়ে গেছেন, এত খুশি হয়ে গেছেন, ফেরেশতারাও নিজের শরীরের পোশাক খুলে আবু বকর সিদ্দিকের স্ত্রীকে অনুসরণ করে তারাও খুশি হয়ে চাটাইয়ের পোশাক পরেছেন। বলুন সুবহানাল্লাহ। তারা এইভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কাজ করতেন। হযরত আবু বকর দিয়েছিলেন 100%, ওমর দিয়েছিলেন 50%, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা দিয়েছিলেন 25%। এইবার দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে দেখেন কি ত্যাগ আল্লাহ দুনিয়াতে দিয়ে দিলেন এর পুরস্কার। 100% দেওয়ার কারণে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর, অর্ধেক দান করার কারণে হযরত ওমর হলেন দ্বিতীয় খলিফা, আর সম্পদের 4 ভাগের 1 ভাগ দান করার কারণে হযরত ওসমান হলেন তৃতীয় খলিফা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যার ত্যাগ যত বেশি, যার কুরবানি যত বেশি, আল্লাহর কাছে তার দাম তত বেশি। এই জন্য আল্লাহ তাআলা যদি ক্ষমতা দেয়, খেলাফত দেয়, রাজত্ব দেয়, এগুলো পেয়ে বাহাদুরি করতে নাই। ক্ষমতা দুই দিনের, আজকে আছে কালকে থাকবে না। আজকে বড় বড় নেতারা চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করে, কথা বলেন না কেন? জোনায়েদ আহমেদ পলকের নাম শোনেন নাই? গতকালকে আদালতে আহারে তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে, অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন। একজন সাংবাদিক ডেকে বলে, পলক ভাই কান্দেন না, এই কথা বললে আরো কান্না শুরু করে দিয়েছে এবং বলতেছে আপনারা দোয়া করবেন, আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। এতদিন পরে বেচারা বুঝেছে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আহা, এক জায়গায় তিনি আবার বলেছেন যে আমি কারাগারে বসে এ পর্যন্ত এক খতম কোরআন তেলাওয়াত করেছি। মাশাআল্লাহ, ভালো ভালো। তো ইনি স্বীকার করতেছেন, জোনায়েদ আহমেদ পলক যারা কয়েকদিন আগে মন্ত্রী ছিল, আজকে সে স্বীকার করতেছে আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহর পক্ষ থেকে যেটা ফয়সালা হয় সেটা মেনে নিতে হয়। চেহারার দিকে তাকাইলে বোঝা যায় আহারে কি ক্ষমতার দাম্ভিকতায় ছিল। এক এক নেতাকে নিয়ে যাওয়া হচ্ছে, চেহারা শুকিয়ে গেছে। আইনমন্ত্রী ছিল কামরুজ্জামান, জানেন না? আহা, চেহারা দেখে মনে একেবারে শুকিয়ে গেছে, বৃদ্ধর সাপ চেহারার মধ্যে চলে আসছে, লাঠিতে ভর করে চলতেছেন। কি ক্ষমতা, কি দাম্ভিকতা, কি অহংকার। ক্ষমতা থাকলে মানুষকে মানুষ মনে করে না, এই জন্যই দাম্ভিকতা করতে নাই। কথায় আছে না, 9 বছরের রাজা 10 বছরের সাজা, কথা বলে ঠিক কিনা? এই হলো তাদের জীবনের অবস্থা। আজকে চোখের পানি ছেড়ে দিয়ে আদালতে কান্নাকাটি করে, পলক সাহেব কান্নাকাটি করে, আইনমন্ত্রী কান্নাকাটি করে, মানিক কাকা কান্নাকাটি করে, সালমান এফ রহমান কান্নাকাটি করে। আহা, কত আইনমন্ত্রী কত দাম্ভিকতা করত, আজকে তারা এমন ভাবে হাজিরা দিতেছে একটা আসামির মতো।
ইনু মিনু মিলন যা আছে সব কই গেল? তাদের দাম্ভিকতা কই গেল? ক্ষমতা সব শেষ করে দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য এগুলো দাম্ভিকতা করতেন, অহংকার করতেন। আপনি যত বেশি অহংকারী হবেন, ধ্বংস আপনার অনিবার্য, ধ্বংস হবেই। আপনার আল্লাহ তাআলা যদি কোনো কিছু দেন, এটা আল্লাহর নিয়ামত মনে করতে হবে, এটা মনে করে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে চেয়ারম্যান মেম্বার বানাইছে, এমপি মন্ত্রী বানাইছে, প্রধানমন্ত্রী বানাইছে, আলহামদুলিল্লাহ আল্লাহ বানাইছে। কে বানাইছে বলেন? আল্লাহ বানাইছে। ক্ষমতা পায়া বড় বড় কথা বলে। সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়, নাম শোনেন? উনি গত দুদিন আগে বলতেছেন যে ইউনূস সরকার আমার কিছুই করতে পারবে না, ইউনূস সরকার জয়ের কিছুই করতে পারবে না। কি করার ক্ষমতা আছে ইউনূস সরকারের? দেখেন এখনো কত দাম্ভিকতা তাদের ভিতরে। এই দেশে এত পরিমাণে জুলুম অত্যাচার হলো, এখন পর্যন্ত তাদের কোন নেতা বলেন নাই আমরা দুঃখিত, আমরা ক্ষমা প্রার্থী, আমাদেরকে ক্ষমা করে দেন, আপনাদের সাথে যা হয়েছে এর জন্য আমরা ক্ষমা চাই। একজন নেতাও বলেন, কথা বলেন না, বলছে? বলেন না। তো জয় সাহেব বলতেছে ইউনূস সরকার আমার কিছুই করতে পারবে না। তা আপনি যদি আমেরিকায় থাকেন, লন্ডনে থাকেন, বিদেশে থাকেন, তো আপনার জন্য কে কি করবে? কিছু করতে পারবে না। আপনি দেশে আসেন, কিছু করতে পারে কিনা টের পাবেন। কথা বলেন না কেন? দেশে তো আসবেন না। মা এক দেশে পালিয়ে আছে, ছেলে আর এক দেশে পালিয়ে আছে, কথা বলেন না কেন? তো আপনাদেরকে ধরবে কি? তো এই জন্য এরকম পালিয়ে বাঁচার নাম জীবন নয়। পারলে দেশের মানুষকে যদি ভালোবাসেন, দেশকে যদি ভালোবাসেন, দেশে আসেন, এসে জেল হোক যা হোক লড়াই করে। পালিয়ে বাঁচার নাম জীবন নয়। আসেন, দেশে আসেন, কথা বলেন না, দেশে আসেন, ভয় পান কেন? কি হবে আপনার? 10 বছর 5 বছরের জেল হবে, 2-4 মাস জেলে থাকা লাগবে, সমস্যা কি? আসেন, ভয় পাচ্ছেন কেন? তো আমরা যে কথা বলতে চাচ্ছিলাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 100% দান করেছিলেন আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য। আল্লাহ তাআলা এটা পছন্দ করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন একজন সাহাবী ছিলেন, সব সময় দান করতেন, সব সময় দান করতেন। দান করতে করতে তিনি এক সময় প্রভাবশালী ব্যবসায়ী ছিলেন। মক্কার বড় বড় নেতারা তার কাছে ঋণী ছিল, ঋণী ছিল। তারা বড় বড় প্রভাবশালী অনেক নেতা ছিল, হযরত আবু বকরের কাছে ঋণী ছিল। ভয় আবু বকরের সামনে যা বড় গলায় তারা কথা বলতেন না। তারা বলতেন, আবু বকর তোমার কাছে কিছু ঋণ আছে, এই জন্য তোমাকে আমরা কিছু বললাম। তাহলে চিন্তা করেন হযরত আবু বকর কেমন মানুষ ছিলেন। আল্লাহু আকবার। তো সম্মানিত হাজিরিন, তাহলে মুমিন জীবনের সব কাজ হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। তাহলে এই জীবনের যা চাওয়া পাওয়া সব চাইতে হবে একমাত্র কার কাছে? কার সন্তুষ্টি অর্জনের জন্য? আল্লাহকে রাজি খুশি করার জন্য চাইতে হবে। এই জন্য আল্লাহ বলেন, ইল্লা বতিগা আওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালা সাউফা ইয়ারদা। যারা পালনকর্তা আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে কাজ করে, তিনি অবশ্যই তাদের উপরে সন্তুষ্ট হবেন। আপনার উদ্দেশ্য যদি হয় আল্লাহকে রাজি খুশি করা, আল্লাহ তাআলা আপনার উপরে রাজি খুশি হবেন।